নমস্কার বন্ধুরা, আজ আমি নিয়ে এসেছি একাদশ শ্রেণী বাংলার আন্তর্জাতিক গল্প ও কবিতা থেকে যে বিশাল ডানাওয়ালা এক থুরথুরে বুড়ো গল্প আছে সেখানকার থেকে কিছু এমসিকিউ প্রশ্ন উত্তর। আমি আশা করছি তোমাদের ফার্স্ট সেমিস্টার পরীক্ষার ক্ষেত্রে এই এমসিকিউ প্রশ্ন উত্তরগুলো অনেকটাই কাজে আসবে। তো বন্ধুরা, তোমরা আমার আজকের এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত কোথাও স্কিপ না করে মন দিয়ে দেখবে আর এই প্রশ্ন উত্তরগুলো খাতার মধ্যে লিখে নাও। তাহলে চলো দেখে নিই আমি এই আজকে বিশাল ডানাওয়ালা এক থুরথুরে বুড়ো থেকে যে সমস্ত এমসিকিউ প্রশ্ন উত্তরগুলো নিয়ে এসেছি। দেখো, বিশাল ডানাওয়ালা এক থুরথুরে বুড়ো গল্পটি কোন ছোট গল্প থেকে অনুবাদ করা হয়েছে? এই প্রশ্নের উত্তর হবে a very old man with enormous wings. এরপর দেখো, বিশাল ডানাওয়ালা এক থুরথুরে বুড়ো গল্পটি হলো একটি ম্যাজিক রিয়ালিজমের গল্প। নেক্সট দেখো, পেলাইও কোন দিনে প্রচুর কাঁকড়া মেরেছিল? এর উত্তর হবে বৃষ্টির তৃতীয় দিনে। এর পরের প্রশ্ন দেখো, গল্পে যে তৃতীয় দিন বলতে কোন দিনটিকে বোঝানো হয়েছে? এর উত্তর হবে বৃহস্পতিবার। এরপর বৃষ্টির দিনে পেলাই ওরা কি মেরেছিল? উত্তর কাঁকড়া মেরেছিল। নেক্সট দেখো, বৃষ্টির তৃতীয় দিনে পেলাও নবজাত শিশু কি হয়েছিল? জ্বর হয়েছিল। 7 নম্বর দেখো, কোন দিন থেকে সারা জগৎ বিষণ্ণ হয়েছিল? এই প্রশ্নের উত্তর হবে মঙ্গলবার থেকে। এরপর নেক্সট দেখো, বিশাল ডানাওয়ালা বৃদ্ধটি পড়ে গিয়েছিল কোথায়? এর উত্তর হবে কাদার মধ্যে। এরপর দেখো, পেলাইয়ের স্ত্রীর নাম কি ছিল? এর উত্তর হবে এলিসেন্দা। এরপর এলিসেন্দা অসুস্থ বাচ্চাটির কপালে কি দিচ্ছিল? জলপট্টি। থুরথুরে বুড়ো গায়ে যে পোশাক ছিল সেটি কেমন ছিল? এর উত্তর হবে ন্যাকড়া কুড়ানির মতো। এরপর দেখো, ওরা বুড়োকে দেখে এবং আওয়াজ শুনে এই সিদ্ধান্তে পৌঁছলো যে বুড়োটা, উত্তর হবে কোনো ভিনদেশি জাহাজে নিঃসঙ্গ ভরাডুবি নাবিক। এর পরের প্রশ্ন দেখো, পরে হলো পরনিশির মতো থুরথুরে বুড়ো লোকটি আসলে দেবদূত। মাঝরাতে বাচ্চাটি জেগে উঠেছিল কেন? এর উত্তর হবে খিদে পেয়েছিল। এরপর দেখো, পেলায়ে এলিসেন্দা দেবদূতকে কতদিনের মতো জল দেবে বলে ঠিক করেছিল? এর উত্তর 3 দিনের মতো। এরপর পাড়ার লোকেরা প্রাথমিকভাবে থুরথুরে বুড়ো লোকটিকে কি মনে করেছিল? সার্কাসের জন্তু। সকাল 7টার আগে যে পাদ্রী এসে হাজির হন তার নাম কি ছিল? এই প্রশ্নের উত্তর হবে দেখো অপশান বি গোনসাগা। এরপর দেখো পাদ্রী গোনসাগা পেলাউদের বাড়িতে কখন এসে হাজির হয়? সকাল 7টার আগে। এরপর দেখো ভোরবেলা কেমন ধরনের লোক এসেছিল? এর উত্তর হবে রংবাজ। এরপর দেখো সকালে দর্শকরা জল্পনা কল্পনা করছিল বন্দির ভবিষ্যৎ নিয়ে।
নেক্সট দেখো, দর্শকদের মধ্যে সবচেয়ে সরল লোকটি ভেবেছে যে বৃদ্ধ লোকটিকে সারা জগতের কি নাম দেওয়া উচিত। এর উত্তর হবে দেখো অপশান ডি লেখা আছে পুরপিতা। এরপর কঠিন হৃদয়ে লোকগুলো বৃদ্ধটিকে কি ভাবলো? পাঁচতারা সেনাপতি। নেক্সট দেখো, যাজক হবার পূর্বে যে গনসাগা কে ছিলেন? এর উত্তর হবে দেখো অপশান বি কাঠুরিয়া। এরপর দেখো পাদ্রী গোনসাগা দেবদূতকে কোন ভাষায় সুপ্রভাত জানিয়েছিল? এর উত্তর ল্যাটিনে। ডানাওয়ালার বুড়ো চোখ কেমন ছিল? প্রত্ন প্রাচীনের মতো। গোনসাগার মতে বুড়ো লোকটি কেমন ছিল? জোচ্চোর ফেরেববাজ। বুড়ো লোকটি ঠিক কী ব্যবস্থা করা যায় তার জন্য পাদ্রী কাকে চিঠি দেবে বলে ঠিক করেছিলেন? বিশপকে। উচ্চতম আদালতের সর্বাধিনায়ক কে ছিলেন? সর্বোচ্চ মহান্ত। শয়তানের ছলের অভাব হয় না, উক্তিটি কার? গুণসাগার। মাঝরাতে বৃষ্টি যখন ধরে এলো তখন কি ঘটেছিল? অপশান সি পেলাও এলিসেন্দা কাঁকড়া মারছিল। এরপর দেখো বুড়ো লোকটি দর্শনী বাবদ পেলায়ো এলিসেন্দা দর্শনীদের কাছ থেকে কত মূল্য ধার্য করেছিল? 5 সেন্ট। সার্কাসের উড়ন্ত দরবাজিকরকে কার মতো দেখাচ্ছিল? এর উত্তর হবে নক্ষত্রের বাদুড়ের মতো। এরপর দেখো তারকাদের কোলাহলে যার ঘুম চটকিয়ে যেত সে ছিল একজন পর্তুগিজ। এরপর দেখো দেবদূত হিসাবে পরশিনী কি নির্দেশ দিয়েছিলেন? ন্যাপথলিন। এই ড্যাশ ছিল একমাত্র যে তার নিজের এই হুলস্থুল নাট্যের কোনোই ভূমিকা নেয়নি। এর উত্তর হবে দেবদূত। কার মতে দেবদূতকে ন্যাপথলিন খেতে হয়? এর উত্তর হবে পরম জ্ঞানী পরশনিশি। ডানাওয়ালা বুড়ো যা ফিরিয়ে দিয়েছিল সেটি হলো পোপের ভোজ। এরপর দেখো বুড়ো লোকটি শুধু কি খেত? বেগুন ভর্তা। এরপর বৃদ্ধ লোকটি যে গুণটিকে তাদের অতি প্রাকৃত বলে মনে হয়েছিল সেটি হলো ধৈর্য। নেক্সট দেখো বুড়ো লোকটি নিষ্ক্রিয় উদাস্য দেখে সাধারণ লোক কি ভেবেছিল?
অপশান ডি মহাপ্লাবনের পূর্ব মুহূর্ত। এরপর দেখো থুত্থুরে বুড়ো একমাত্র অতি প্রাকৃতিক শান্ত হলো ধৈর্য। এরপর পান্দে গনসাগা ভিড়ের ছ্যাবলামি ঠেকিয়ে রেখেছিলেন যাদের প্রেরণায়, তারা হলো বাড়ির ঝি চাকরানি। পাদ্রি গনসাগার কাছে পৃথিবীর কোন দেশ থেকে চিঠি আসার কথা ছিল? এর উত্তর হবে রোম। ভ্রাম্যমাণ প্রদর্শনী মেয়েটি মাকড়সা হলো কিভাবে? বাবা মার কথায় অবাধ্য হয়ে। শহরে আগত একটি ভ্রাম্যমাণ প্রদর্শনীর প্রধান আকর্ষণ কি ছিল? একটি মাকড়সার কন্যা। এরপর দেখো মাকড়সা মেয়েটি ছিল ভয়ঙ্কর ভয়ঙ্কর তারান্তুলা। যাদের প্রাণে দয়াদাক্ষিণ্য আছে তারা মাকড়সার কন্যার মুখে কি ছুঁড়ে দেয়? মাংসের বড়া। এরপর দেখো বৃদ্ধের কথাবার্তার সঙ্গে রোমের চিঠি যে দেশের লোকের সাদৃশ্য খোঁজা হয়েছিল সেই দেশটি হলো সিরিয়া। নেক্সট দেখো এলিসেন্দা যে পোশাক কিনেছিল তা ছিল রামধনু। দর্শনী বাবদ প্রচুর অর্থ উপার্জনের পর দেখো পেলায়ের চিরকালের মতো কোন কাজ থেকে ইস্তফা দেয়? এই প্রশ্নের উত্তর হবে সাধ্যপালের কাজ। এরপর দেখো থুত্থুরে বুড়ো লোকটি একসময় কোন রোগে আক্রান্ত হয়? জলবসন্ত। নেক্সট প্রশ্ন দেখো, দেবদূত যখন ইতস্তত বিক্ষিপ্ত ভাবে ঘুরে বেড়াতো তখন তাকে দেখে কি মনে হতো? এর উত্তর হবে দেখো দিকভোলা মুমূর্ষু। নেক্সট দেখো এলিসেন্দা শোবার ঘরে পড়ে বৃদ্ধ লোকটিকে কোন ঘরে দেখা যায়? রান্নাঘরে। দেবদূতে দেবদূতে থই থই করা ঘর এলিসেন্দার মনে হয়েছিল নরক। এরপর দেখো করুণা পরবশত হয়ে পেলায়ও বৃদ্ধ লোকটিকে কোথায় শুতে দিয়েছিল? এর উত্তর হবে আটচালার নিচে। নেক্সট দেখো কোন মাসে গোড়ায় বৃদ্ধ লোকটি ডানায় পালক গজিয়ে উঠতে শুরু করে? এর উত্তর ডিসেম্বর মাস। এরপর থুরথুরে বুড়ো লোকটি কোন ডানা ছাড়িয়ে ওড়বার চেষ্টা করছিল যখন এলিসেন্দা রান্নাঘরে তখন কি কাটছিল? উত্তর পেঁয়াজ কালি। নেক্সট দেখো আকাশ ভরা ঝিকমিক তারা তলায় এরপর বৃদ্ধ লোকটি ড্যাশ গান গুনগুন করে। এর উত্তর হবে সিন্দুরোলের গান গুনগুন করে। এরপর দেখো ডানাওয়ালা বুড়োকে কে উড়ে যেতে দেখেছিল? এর উত্তর হবে এলিসেন্দা। তাহলে বন্ধুরা আজ আমি তোমাদের এই বিশাল ডানাওয়ালা থুরথুরে এক বুড়ো থেকে এমসিকিউ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করে দিলাম। আশা করছি এগুলো তোমরা ফার্স্ট সেমিস্টার পরীক্ষার ক্ষেত্রে কমন পাবে।
এরপর তোমাদের যদি কোনো বিষয়ের প্রশ্ন উত্তর জানা থাকে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে একটা কমেন্ট করে জানিও। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে পরবর্তী বিষয় নিয়ে। ধন্যবাদ।